শ্বশুরবাড়ির দিক থেকে হলেন, এই সব ফ্যামিলির সাথে পরিচয় রয়েছে এবং এই পরিচয়টা কিন্তু সে অস্বীকার করতে পারে না। তার এই পরিচয়ের ভিতর দিয়ে তাকে যে রাজনীতিটা করতে হয়েছে, তাকে কি ফেস করতে হয়, এটা কিন্তু মানুষ জানে না।
That is nice.
It is people don't understand that. এটাকে ফেস করে কিন্তু পার্থ বারবার রাজনীতি করেছে, প্রতিবাদ করেছে, মুখর হয়েছে প্রতিবাদে। আবার তারপর তার পরিবার, তার ঘর, তার শ্বশুর বাড়ি সামাল দিতে হয়েছে। It is a challenging job, যেটাকে সমালোচনা না করে সত্যিকারের বাস্তব দেখা।
It's very challenging, খুবই চ্যালেঞ্জিং। না না,
But at the same time let me say this.
Right,
Partha, আমার পার্থ যেমন বলছে মাহি ভাই জানে, মাহি ভাই জানে, আমি বলি পার্থ, আমার পার্থ ভাই অনেক কিছু জানে। হ্যাঁ, যে মাহি ভাইকে কেন 2018 সালে নির্বাচন করতে হয়েছে, আমি নিজের কথা বলেছি, হ্যাঁ, এবং কোন পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হয়েছে, নির্বাচনের সাথে সাথে কিভাবে মাহি ভাই আওয়ামী লীগ সরকারের চাপের মধ্যে পড়েছে, কি কি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, আমি এগুলো বলি না আজকে, because তাহলে বললে মনে হবে যে আমি নিজেকে বলার চেষ্টা করছি, আমার কোনো উপায় ছিল না। আমার অবশ্যই উপায় ছিল, আমার সাহসিকতা দেখা দরকার ছিল, সেটা বলেছি। এই জন্য আমি ভুল স্বীকার করেছি। এবং আপনি দেখেন যে আপনি এভাবে দেখতে পারেন যে সমস্ত দোষ গত 54 বছরের বাংলাদেশের রাজনীতি, সমস্ত রাজনীতিবিদদের কারো কোনো দোষ নাই, সমস্ত দোষ শুধুমাত্র মাহি চৌধুরী।
ওকে,
তার থেকে স্বীকার করে, এভাবে আপনি দেখতেই পারেন বিষয়টাকে, যে রাজনীতি কেউ স্বীকার করে নাই, তাদের ভুল স্বীকার করার কিছু ছিল না।
না না, ওকে,
যা ভুল রাজনীতিতে হয়েছে মাহি চৌধুরী হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার রহমতে হাতে রক্তের দাগ, আল্লাহ তাআলার রহমতে মানুষকে নির্যাতন করতে হয়।
আর 30 সেকেন্ড, 30। আমার মনে হয় যে আমার বক্তব্য, আপনার বক্তব্য পরিষ্কার মাহি ভাই, মানে তেহরিক ইনসাফের মতো একটা, জি,
আচ্ছা, পাকিস্তানের বিষয়টা না, না, তেহরিক ইনসাফ এখন আজকে এসে তেহরিক ইনসাফ একটি রাজনৈতিক ভিত্তির উপর দাঁড়িয়েছে, জনভিত্তির উপর দাঁড়িয়েছে। তেহরিক ইনসাফ প্রথমে যখন তারা রাষ্ট্র ক্ষমতা এসেছিল নির্বাচনের মাধ্যমে, তখন তাদের জনভিত্তির চাইতে সেনাবাহিনীর ভিত্তি অনেক বেশি ছিল।
বাংলাদেশের এটা সম্ভাবনা দেখেন কিনা?
সেনাবাহিনীর ভিত্তির উপর দাঁড়িয়ে বাংলাদেশে এরকম হয়েছে, আমাদের এরশাদ সাহেবের দল তৈরি হয়েছে সেনাবাহিনীর ভিত্তির উপর দাঁড়িয়ে, হয়নি তা না।
না, এখন এখন এখনকার সময়, এখনকার সময়, এই মুহূর্তে।
এই মুহূর্তে বাংলাদেশের আমি যেটাকে আমরা প্রজন্ম কি বলে জন আকাঙ্ক্ষা, বিপ্লব, চেতনা এগুলি না বলে আমি বলি এখন একটা গণ প্রজন্ম আকাঙ্ক্ষার জন্ম হয়েছে। এবং এই প্রজন্ম আকাঙ্ক্ষায় আমরা অনেকেই এই 24-এর গণ অভ্যুত্থানের প্রজন্ম আকাঙ্ক্ষার সাথে কানেক্ট করতে পারছি না, অনেকেই পারছি না, বড় বড় রাজনৈতিক দলগুলোও পারছি না। এবং এটা না পারার ফলাফল কিন্তু শুভ হবে না। এটাও কিন্তু আমার সাথে পার্থর অনেক আলোচনা হয়েছে। আজকে বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, এই অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির জন্য কিন্তু একটা বিশাল ইতিহাস সৃষ্টি করার সুযোগ সৃষ্টি হয়েছে। সেই ইতিহাস বিএনপি সৃষ্টি করবে কিনা, কানেক্ট করবে কিনা, বিএনপির রাজনীতি নির্ভর করবে। আজকে জামাতের সামনে একটি সুযোগ সৃষ্টি হয়েছে, জামাত তার সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে নিজেকে ব্যাখ্যা করবে কিনা, ৭১-এর সাথে কানেক্ট করতে পারবে কিনা।
ওকে
অতএব আমি মনে করি এখানে আজকের বাংলাদেশের যেই বাস্তবতা, এই বাস্তবতায় যে প্রজন্ম আকাঙ্ক্ষা, এই প্রজন্ম আকাঙ্ক্ষার বাইরে যাওয়ার কোনো সুযোগ কারো নাই, সেনাবাহিনীরও নাই।
ওকে,
অতএব এখানে প্রজন্ম আকাঙ্ক্ষার মাধ্যমে বাংলাদেশে যে পরিবর্তন আসার সেই পরিবর্তন আর চলে আসছে। We are probably some of us in a denial, এই ডিনায়াল থেকে বেরিয়ে এসে এটাকে গ্রহণ করে ভুল স্বীকার করে সামনের দিকে এগিয়ে যাওয়া ছাড়া আমাদের কারোরই মনে সামনে কোনো রাস্তা খোলা নেই।
আমরা একটু জনাব আন্দালিব রহমান পার্থের কাছে শুনবো। জনাব আন্দালিব রহমান পার্থ, আপনি একটু বলবেন।